সেটা মাহবুলাতে block number three and street number three one nine. Okay, তো আমাদের ওনার রেস্টুরেন্টের
মুরগির লেগ পিস, এরপরে আপনার করা কালো বোনা হাঁস, স্পেশাল গরুর মাংস, ফ্রেশ গরুর মাংস, ফ্রেশ দুম্বার মাংস, আরও অনেক কিছু হয় শুক্রবারে স্পেশাল ভাবে এগুলো। পোলাও বিরিয়ানি, চিনি গুড়ের কালো কালো জিরা বিরিয়ানি, কালো এগুলো স্পেশাল হয়, পোলাও বিরিয়ানি, মিক্স বিরিয়ানি, মাছ হয়, ফ্রাই মাছ হয়।
ভোলার তিন নম্বর গাতার তিনশো উনিশ নম্বর রোডে এই ভাই মদিনা হোটেলটি অবস্থিত। ভেরি ডেলিশিয়াস এবং নিট অ্যান্ড ক্লিন, সুন্দর পরিবেশন, তাদের বিহেভ, কমপ্লিমেন্টারি সার্ভিস, ওভারঅল আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা যদি বাংলাদেশি ভাইদের দ্বারা পরিচালিত খাবারের উপভোগ করতে চান তাহলে দেরি করবেন না, একবার টেস্ট করে দেখবেন।
এটা আমি একা খাইতাম না, আর লোক আছে ক্যামেরার পিছনে বইয়া বইয়া মজা নেওয়া। হ্যাঁ, মানুষটা দেখা আমি একলা খাই ভিডিওটা। না না, আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে, শেষ না, এখানেই শেষ না। তাওয়াক্কাল আল্লাহ।
স্বাদ কিরকম?
শেষ পর্যন্ত সেভেন আবার সাহায্য নিলাই নিবা সেচ্ছালামাই তো। হ্যাঁ, না না, খাও, শেষ করো, শেষ করতে হবে, আরো রয়ে গেছে, এটা পরে আরো মিষ্টি রয়ে গেছে জিলাপি। দুই মাথা শেষ পর্যন্ত তিন বেড়ায় খাইয়া কুলাইতে পারছে না। হ্যাঁ, মুখা আর আঙ্গা যায় না, আর খাইতে নি মাথা, মাথার স্বাদ মিটছে নি। হ্যাঁ, আর পারতা না হেরে বেটা।
যার শখ আছে, খাওয়ার স্বাদ আছে, ইনশাআল্লাহ আমরা চলে আসবো এখানে। আপনার খাওয়ার পরে বুঝতে পারবেন যে খানার স্বাদ কি। আজকে আমরা তৃপ্তি মিটিয়ে খাইছি, যা কখনোই আমরা পূর্বে খাই নাই। আমরা কিন্তু পুরান এই লাইনের লোক, কিন্তু আজকে একটা বিরাট অভিজ্ঞতা হয়েছে। ভাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
Thank you for watching my video.